নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 5th May to 11th May 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে কিন্তু আমাদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে গমন করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের সাথে জুতি যখন তৈরি করে তখন কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে 12 রাশির উপরে কিন্তু এফেক্ট হয়। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমার প্রোগ্রামটা প্রতিদিন আমি মানে গ্রহ ট্রানজিট বলুন, নক্ষত্র ট্রানজিট বলুন, সবসময় ডিটেল ডিসকাশন করছি, 12 রাশির উপর দেওয়ার আপনাদের এখন চেষ্টা করছি। এই যে সাপ্তাহিক রাশিফল, এটাও কিন্তু সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি আলোচনা আপনাদের কাছে করছি। কেউ কেউ আমাকে হয়তো ফোন করেও বলছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলছেন, পার্থদা সত্যি আপনার 90 থেকে 95% মিলছে। আমি বলছি হ্যাঁ মিলবে। এবার কেউ কেউ হয়তো ভাবছেন যে না আমার তো মিলছে না, আমার তো কিছু হচ্ছে না, বা কিছু হয়তো মিলছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে ওভারঅল একটা গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশন বা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনাটা করছি। কিন্তু প্রত্যেকটা গ্রহ, 9টা গ্রহের উপর বেস করে করছি, বা কোনো কোনো সময় 12টা গ্রহই বেস করে বলছি। তা না, নেপচুন, প্লুটো, ইউরেনাসের বিচারটাও কিন্তু আমি এখানে রাখি, আমি সেটা ইয়ে রাখি, উজ্জ্বল রেখে দিই, এগুলো ডিসকাশন করি না। Uranus, Neptune, Uranus, Neptune, Pluto আপনার বাচ্চাটা যখন খুলবেন তখন ইউরেনাস, নেপচুন, প্লুটো একটা ফাংশন ওখানে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকেও আমি সেরকমই আলোচনা করবো। বুধ যেহেতু সপ্তাহের মাঝে ট্রানজিট করবে, আপনার রাশির কি এফেক্ট হবে। এই প্রোগ্রামটা আপনারা যারা আমার Dig Darsan চ্যানেলে দেখছেন, যারা আমার ফেসবুকে দেখছেন, বা আমার যা আদার্স চ্যানেলে যারা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছি এত কাজের মাঝেও, এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে। আবার সমস্ত করে ট্রানজিট হচ্ছে নক্ষত্র বা রাশি অনুযায়ী, এগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে বলবো প্রথমেই শরীর স্বাস্থ্য না, আপনাদের প্রথমেই বলে আমাদের স্বাস্থ্য হচ্ছে সম্পদ। শরীর যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের সবকিছুই ঠিক থাকবে। এই মুহূর্তে আপনি কিন্তু আপনার রাশির সেকেন্ড হাউসে, কুম্ভ রাশির সেকেন্ড হাউসে কিন্তু পিশাচ যোগ করে বসে আছে, অর্থাৎ শনিরাও পিশাচ যোগ করে বসে থাকায় আপনার কিন্তু শরীর নিয়ে বিশেষ করে আপনার মাথার যন্ত্রণা, পায়ের ব্যথা, পড়ে গিয়ে একটু চোট লাগা, দাঁতের যন্ত্রণা, হাতটা দেখা গেল হঠাৎ আপনার হাতটা যন্ত্রণা করে উঠলো, এরকম কিন্তু আপনি ফেস করবেন। মাঝে মাঝে হয়তো পটির একটু ডিস্টার্ব হলো, ইউরিনের একটু ডিস্টার্ব হলো, এগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে, যেহেতু শনিরাও পিশাচ যোগের কারণে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে কিন্তু এই সপ্তাহে একটু ফেস করতে হবে।
আপনার কিছু ভুলভাল চিন্তা এসে মাথায়, এবং কেউ কেউ কোনো কোনো জায়গায় আপনি একটু লোকের কাছে একটু আন্ডার এস্টিমেট হয়ে যাবেন। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু এই সপ্তাহে হঠাৎ কোনো জায়গাতে হঠাৎ অল্প স্বল্প হলেও প্রাপ্তিযোগ হবে। যদি আপনি কমিশন রিলেটেড কোনো ব্যবসা করে থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন এবং আপনার পৈতৃক সম্পত্তি রিলেটেড কোনো ডিসকাশন হতে পারে, কিন্তু বি কেয়ারফুল, সেখানে আপনার যারা সিবলিং আছে বা যারা ব্লাড রিলেটেড যে আপনার ভাই বোনেরা আছে তাদের সাথে সাবধানে একটু কথাবার্তা বলবেন। কোনো কোনো কারণে এত আপনার কোনো মিসবিহেভের জন্য তারা আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে, সেটা আপনাকে একটু ম্যানেজ করে চলতে হবে। এবং আপনার এই সপ্তাহে কোনো কোনো জায়গায় হয়তো কোনো কাজ হয়তো এক চান্সে হবে না, কোনো কাজ একটু আটকে থাকা কাজগুলো আপনার উদ্ধার হবে, কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। অর্থ আসবে, আপনার কোনো জায়গাতে হঠাৎ কোনো লাভ হলো, অর্থ আসবে। কুম্ভ রাশির লোকেদের ব্যবসা হবে এই সপ্তাহে। আপনারা যারা কোনো প্রফেশনে জড়িয়ে আছেন আপনার কিন্তু অর্থ হয়, যে অর্থ দীর্ঘদিন আটকে ছিল অর্থ কিন্তু এই সপ্তাহে আসবে, আপনার একদম কনফার্ম অর্থ আসবে, আপনার একাধিক ভাবে অর্থ আসবে, কিন্তু আপনি তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো কোনো স্টেপ নেবেন না। অর্থ কিন্তু আপনি প্রফেশনে থাকুন, ব্যবসায় থাকুন, আপনি চাকরি করুন, হঠাৎ আপনার কোনো প্রাপ্তি হবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, কিন্তু প্রতিসন্ধি যখন আলোচনা করতে বসবেন বা সেখানে কোনো ডিসকাশন বা কোনো ভাড়াই না, সেখানে একটু বুঝে শুনে আপনাকে স্টেপ বা ডিসিশনগুলো নিতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার ফ্যামিলিতে কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, বা আপনি কোনো মাঙ্গলিক কাজে আপনি ফ্যামিলির সাথে কোথায় অ্যাটেন্ড করতে পারেন, বা আপনার ফ্যামিলিতে সব লোকের সাথে অনেকটা সময় কাটাবেন আপনি। অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে আপনার পরাক্রম বেড়ে যাবে, অর্থাৎ আপনার কনফিডেন্স বাড়বে। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন সেখানে আপনার যথেষ্ট সাকসেস পাবেন, আপনার কিন্তু নাম যশ হবে, কিন্তু আপনাকে অস্থিরতা হবে না, তাড়াহুড়া করবেন না। কুম্ভ রাশি আপনার ফ্যামিলি লাইফটা আরেকবার বলে দিই, আপনার কোনো ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ হবে, পৈতৃক সম্পত্তি কিছু পাবেন, পিতার কাছ থেকে কোনো অর্থ পাবেন, পিতার কাছ থেকে কোনো লাভ পাবেন, এবং পরিবারের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে, ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, অনেকটা সময় একসাথে আপনি সময় তাদের সাথে কাটাবেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা একটু সতর্কতাভাবে মেনটেন করতে হবে, যেহেতু পিশাচ যোগের কারণে সন্তানের পেটের প্রবলেম, সন্তানের কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়া, কোনো জিনিস হয়তো ভেঙে গেল, সন্তান আপনার সাথে ব্যাড বিহেভ করবেন, এগুলো কিন্তু হতে পারে। সন্তানের পড়ার জায়গাটা হয়তো দেখা গেল বিদ্যা যারা ভালো হবে, ফ্রেন্ডের সাথে সন্তান হয়তো কোথাও ঘুরতে পারবেন, কিন্তু আপনাকে বলবো সন্তানকে এই সপ্তাহে ঘুরতে যাওয়ার জায়গাটা একটু অ্যাভয়েড করতে বলবেন। যদি কোনো কর্মসূত্রে কোনো ইন্টারভিউ দিতে গেল আপনার সন্তান পরীক্ষার সূত্রে, তাহলে যেতে পারে, কিন্তু নিদেন কোনো ঘোরার জন্য যদি হয় তাহলে এই সপ্তাহে যেন মানে স্রেফ ঘুরতে যাচ্ছে তাহলে অ্যাভয়েড করতে বলবেন।
আপনার স্টুডেন্ট লাইফ যদি আপনার স্টুডেন্ট যদি হন, পড়াশোনা যারা ভালো হবে। আপনি যদি ইন্টারভিউ দিতে যাচ্ছেন অবশ্যই ইন্টারভিউ সাকসেস পাবেন। আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি চাকরির চেষ্টা করছেন, আপনি মানে স্টুডেন্ট হয়ে আপনি চাকরি, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এই সপ্তাহে আপনি স্টুডেন্ট যারা, আপনার কিন্তু এই সপ্তাহে নতুন প্রেম আসবে। আপনার এই সপ্তাহে নতুন প্রেম আসতে পারে, বা যে প্রেমটা ভেঙে গেছে সেটা আবার জোড়া লাগবে আপনার। অর্থাৎ আপনার কিন্তু স্টুডেন্টের কুম্ভ রাশি স্টুডেন্টের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে উন্নতি হবে, আপনার কেরিয়ার যথেষ্ট ডেভেলপ, নতুন নতুন চাকরি পাবেন, নতুন যোগাযোগ হবে, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ডেভেলপ, কিন্তু আপনাকে অস্থিরতা ভাবটা কাটিয়ে আপনার মধ্যে মাঝে মাঝে একটা অস্থিরতা কাজ করবে। চলে আসি চাকরির জায়গাটা। এই সপ্তাহে যারা চাকরি করছেন, চাকরি যারা কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে। আপনি কিন্তু এসে যথেষ্ট সফলতা পাবেন, উন্নতি আপনার কিন্তু হবে। আপনি হঠাৎ করে প্রাপ্তি হবে, বসে সুসম্পর্ক তৈরি হবে, আপনার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার কিন্তু এই সময় কিন্তু দুর্দান্ত কোনো সুযোগ আসতে পারে। হঠাৎ কোনো আপনি দীর্ঘদিন যে এক্সপেক্ট করছেন এমন কোনো গুড নিউজ আপনি কিন্তু এই সপ্তাহে পেতে পারেন। আনএক্সপেক্টেড আপনার আনএক্সপেক্টেড কিছু ইচ্ছা আপনার পূরণ হতে পারে, কিন্তু সবারই যে হবে তা কিন্তু নয়। কুম্ভ রাশি বলছি মানে আনএক্সপেক্টেড ইচ্ছা যে আপনার সবার ক্ষেত্রে সব কুম্ভ রাশি হবে নট, মানে এটা কিন্তু একদম কনফার্ম নয়, কিন্তু কারোর কারোর হবে, কিন্তু হবে, আলবাত হবে। সুতরাং আপনাদের কিন্তু কুম্ভ রাশি চাকরিজীবীদের হঠাৎ কোনো চাকরি পাওয়া, হঠাৎ কোনো প্রাপ্তি, এগুলো কিন্তু এই সপ্তাহে আপনার হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফটা কিন্তু যথেষ্ট আপনার ভালো দেখা যাচ্ছে। আপনার পার্টনারের কিন্তু কোনো সফলতা আসবে, পার্টনার বৈদেশিক কোনো সাকসেস পাবে এবং আপনার পার্টনার পদধন লাভ হবে এবং একসাথে অনেকটা আপনার সময় কাটাবেন, কোথাও খেতে গেলেন, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে কুম্ভ রাশি। এবং আপনার পার্টনার এবং আপনার প্রফেশন বা চাকরি জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখাচ্ছে। যদি আপনি ব্যবসা করে থাকেন, কুম্ভ রাশির লোকরা যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। হঠাৎ কোনো লাভ, মার্কেটিং এর থেকে আপনার লাভ, যদি আপনি কোনো ব্যবসা মানে সোশ্যাল মিডিয়া বা কোনো মার্কেটিং এ বা কোনো আপনি অ্যাড দিচ্ছেন, অ্যাডভার্টাইজিং করছেন আপনার ব্যবসার জন্য, সেই যে টাকাটা যে ইনভেস্ট করছেন সেই টাকাটা কিন্তু আপনি উঠে আসতে পারবেন। অর্থাৎ মে মাসটা সাথে সাথে মে মাসে এই যে একদম রানিং রাশি সপ্তাহটা, এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো কুম্ভ রাশি। এই সপ্তাহটা কুম্ভ রাশির ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, সারাটা সপ্তাহ আপনাদের ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যে যোগাযোগ করতে 8910973325 9433960106।
দেশের বিদেশের যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হরোস্কোপ থাকুক না, যে কোনো বয়সের লোক হন, আপনি যে কোনো ধর্মের যে কোনো জায়গার লোক হন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবার জন্য সবার সাথে আমি সেভাবে তাল মিলিয়েছি। ভালো থাকবেন, অবশ্যই আপনার ভালো কাটুক। নমস্কার।